ইংল্যান্ডের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজের জন্য একটা দল ঘোষণা করা হয়েছে। ভারতীয় দল কিন্তু দল ঘোষণা করেছে। সেই দলে কারা কারা রয়েছে সেটা বলছি। ভারতের ভারত এবং ইংল্যান্ডের মধ্যে টি টোয়েন্টি সিরিজে ভারতের স্কোয়াড: সূর্যকুমার যাদব অধিনায়ক হিসেবে রয়েছে, সঞ্জু স্যামসন দলে রয়েছে, অভিষেক শর্মা রয়েছে, তিলক বর্মা রয়েছে, হার্দিক পান্ডিয়া রয়েছে, রিঙ্কু সিং রয়েছে, নীতিশ কুমার রেড্ডি চান্স পেয়েছে, অক্ষর প্যাটেল ফিরে এসেছে, হর্ষিত রানা চান্স পেয়েছে, আর্শদীপ সিং চান্স পেয়েছে, মোহাম্মদ শামি ফিরে এসেছে। টি টোয়েন্টি সিরিজে, ওয়ান ডে সিরিজে হয়তো খেলবে মোহাম্মদ শামি, বরুণ চক্রবর্তী খেলবে, বিষ্ণই খেলবে, সুন্দর আর জুরেল। মানে ঋতুরাজ গাইকোয়াড় চান্স পেলো না, ঋতুরাজ গাইকোয়াড়ের জন্য খারাপ লাগছে। ঋতুরাজ গাইকোয়াড় কিন্তু চান্স পেলো না। ঋতুরাজ গাইকোয়াড় কিন্তু ভালো পারফরমেন্স করেছিল, কিন্তু চান্স পেলো না। রাজাত পাতিদার ভালো পারফরমেন্স করেছিল, কিন্তু চান্স পেলো না। সবাইকে একসাথে তো চান্স দেওয়া সম্ভব না, তাই এই তো স্কোয়াডটা কিন্তু মোটামুটি ভালোই হয়েছে, খুব একটা খারাপ স্কোয়াড হয়নি। তো দেখা যাক এই স্কোয়াড নিয়ে কেমন ইংল্যান্ডের বিপক্ষে ম্যাচ খেলে। পঁচিশটা বোধহয় ম্যাচ খেলেছে, একটা ম্যাচ ড্র হয়েছে, না একটা ম্যাচও ড্র হয়নি। তেরো পঁচিশটার মধ্যে তেরোটা জিতেছে ভারত, বারোটা জিতেছে ইংল্যান্ড। একটুখানি পিছিয়ে রয়েছে ইংল্যান্ড, একটুখানি এগিয়ে রয়েছে ভারত। হ্যাঁ, তোমাদের স্কোয়াড কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে জানাও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিও।